র‍্যাব ওয়ানের প্রধান ফটকে চলছে কর্মসূচি, চলছে অবস্থান কর্মসূচি। রাতভর ওনাদের অবস্থান কর্মসূচি চলছে। ঢাকার অন্যতম প্রধান একটি ব্যাটালিয়ন র‍্যাব ওয়ান ব্যাটালিয়নের সম্মুখ মেইন গেটের মেইন গেটের সম্মুখে অবস্থান কর্মসূচি চলছে।
আমরা জানি যে র‍্যাব ওয়ানের ভিতরে গোপন বন্দি সেলগুলো আছে। আমরা চাই অনতি বিলম্বে এই সেলগুলো উন্মোচন করে দেওয়া হোক। আর আমাদের অনেক মাজলুম ভাইরা এখনো কারা নির্যাতিত, এখনো কারাগারে বন্দী আছে, এই ভাইদেরকে ছেড়ে দেওয়া হোক। আর যতগুলো আহ ভুয়া মামলা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, এ সকল মামলাগুলো অনতি বিলম্বে প্রত্যাহার করা হোক। আমরা এই দাবিতে গতকাল জুমা নামাজ থেকে শুরু করে এখন পর্যন্ত প্রায় ছাব্বিশ ঘন্টা হয়ে গিয়েছে, এখন পর্যন্ত এখানে অবস্থান করছি। আমরা আসলে এতক্ষণ অবস্থান করতে চাই নাই। আমরা জানি যে ছত্রিশ জুলাই পরবর্তী প্রশাসন আগের প্রশাসনের সাথে মিলবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছত্রিশ জুলাই পরবর্তী প্রশাসন আগের প্রশাসনের অপরাধগুলোকে ঢাকার হয়তোবা চেষ্টা করছে। আমরা চাই তারা এই অপরাধগুলো না ঢাকার চেষ্টা করুক, তারা অনতিবিলম্বে এই দরজাগুলো খুলে দিয়ে মিডিয়ার মাধ্যমে জাতির সম্মুখে এই গুম সেলগুলো উন্মোচন করে দিক। ব্যাস, আমরা এতটুকুই চাই। এটা হয়ে গেলে আমরা যার যার অবস্থানে তারা তারা ফিরে যাবে।
বা আমরা সবাই জানি র‍্যাব একের এই এক এবং হেডকোয়ার্টার এই দুইটা মিলে হচ্ছে সারা দেশে যত গুম হয়েছে সেই গুমের নেতৃত্ব দিছে। তো আমরা চাই এই র‍্যাব একে যে গুম সেলগুলো রয়েছে এবং আয়না ঘর রয়েছে এটা খুবই বিভৎস এবং খুবই নির্মম। তো এই কীরকম আমাদের ভাইদের উপরে এবং যারা এখানে গুম সেলে ছিল তাদের উপরে নির্মম নির্যাতন করা হয়েছে, তারা কিভাবে তাদেরকে গুম করে হত্যা করেছে সেই সেলগুলা উন্মোচিত হোক, সারা দেশবাসী জানুক, বিশ্ববাসী জানুক এবং হাসিনা রেজিম কি পরিমাণ নিষ্ঠুর ছিল সেটা পৃথিবীবাসী জানুক। এবং এই কাজগুলো আমরা মনে করি এবং সুস্পষ্টভাবে মনে করি যেটা ইন্ডিয়ার চক্রান্তে বা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে হয়েছে। তো ইন্ডিয়া কিরকম একটা বর্বর এবং সেই বর্বরে শেখ হাসিনা কিরকম বর্বরতা করেছে সেটা সারা দেশবাসী এবং বিশ্ববাসী জানুক, এটাই আমাদের উদ্দেশ্য। এর জন্য আমরা র‍্যাব একের এই প্রধান ফটকে অবস্থান করছি।
মেনে নেওয়া হয় না হয়, যদি আমাদের রক্তের উপর যে সরকার বসেছে এই সরকার আমাদের সরকার থাকার পরে প্রশাসনের মধ্যে যদি এই কুলাঙ্গার স্বৈরাচারী প্রশাসনের কর্মকর্তারা থেকে থাকে আর যদি এই সেলগুলো উন্মুক্ত করতে না দেয়, তবে অবশ্যই আমরা ধরে নেব এই সরকার বলছেন এখন কাজ আওয়ামী লীগকে ধরা। আরে ভাই, আওয়ামী লীগকে তো ধরবেন, তার অপরাধকে যদি প্রমাণ না করেন কোন অপরাধের ভিত্তিতে আপনি ধরবেন আওয়ামী লীগকে? আগে আওয়ামী লীগের এই মানবতার অপরাধ প্রমাণ করুন, তারপর বলেন আওয়ামী লীগকে ধরতে হবে। অত্যাধিক জ্ঞান দিতে আসবেন না। আপনারা যেমন মাজলুম ছিলেন, আমরাও মাজলুম ছিলাম। আমরা দাঁড়িয়ে থাকবো, পাশে দাঁড়াতে না পারেন অন্তত কণ্ঠ রোধ করতে চাবেন না। অনুরোধ করছি আপনাদের, আমাদের সহায়তা করুন, আমাদের সহযোগিতা করুন, না পারলে অফলাইন, না পারলে অনলাইনে সহযোগিতা করুন। সারা দেশ আমাদের পক্ষে ইনশাল্লাহ।